তিন ধরনের বাড়িতে আপনার মেয়েকে বিয়ে দেবেন না আপনার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে বরবাদ হয়ে যাবে তার জীবনটা এই তিন ধরনের ঘরের সাথে কখনোই সম্পর্কে জড়াবেন না দর্শক একদিন হজরত আলী রাদি আল্লাহ আনহু তার খেলাফতের মশনদে বসেছিলেন তখন একজন ধনী লোক তার কাছে এলো ওই লোক অত্যন্ত সম্মানিত একজন ব্যবসায়ী ছিলেন এবং তিনি অনেক উদার ও দানবীর ছিলেন সেই লোকটির চেহারায় খুবই দুশ্চিন্তা আর পেরেশানি ছিল আমিরুল মোমিনিন হজরত আল্লাহ তালা আনহু বললেন কি ব্যাপার আপনাকে এত প্যারেশান মনে হচ্ছে কেন তখন সেই ধনী ব্যক্তিটি বলতে লাগলেন হে আমিরুল মুমিনিন আমি আমার অত্যন্ত আদরের মেয়েকে বিয়ে দিতে চাই কিন্তু আমি ভয় পাচ্ছি যে আমার মেয়ে বিয়ের পর হয়তো দুঃখ কষ্ট এবং প্যারেশানির মধ্যে পড়ে যাবে আমি এবং আমার স্ত্রী নিজেদের মধ্যে পরামর্শ করে আপনার কাছে এসেছি আপনি আমাকে এমন একটি পরিবারের কথা বলুন বা এমন কিছু নিদর্শন বা এমন কিছু কৌশল বলে দিন যে কৌশল অবলম্বন করে আমার মেয়েকে আমি একটা ভালো পরিবারে বিয়ে দিতে পারি যেখানে আমার মেয়ের সংসার চিরকাল সুখ শান্তিতে ভরে থাকবে এবং আমরাও যাতে আমাদের আদরের মেয়েকে সুখী দেখে আনন্দিত হতে পারি লোকটির চেহারা দেখে হজরত আলী বুঝতে পারছিলেন যে লোকটি তার মেয়েকে অত্যন্ত ভালোবাসে এবং কোনোভাবে চায় না বিয়ের পর তার মেয়ে কোনো কষ্ট পাক যেভাবে আদর আর ভালোবাসা দিয়ে মেয়েকে বড় করেছে লোকটি চায় বিয়ের পরেও যেন তার কন্যা সেভাবে আদর ভালোবাসায় থাকে তখন আমিরুল মোমিন হজরত আলী রাদি তাআলা তালা আনহু সে লোকটির হাত ধরে তাকে শান্ত করে বললেন মাত্র তিনটি বিষয়ের প্রতি খেয়াল রাখবে ভাই আমি জানি প্রত্যেক প্রত্যেক বাবার ঘরেই তার মেয়ে রাজকুমারী হয় আর বাবা তাকে নিয়ে চিন্তিত থাকে অনেক বাবারা তো ঘরে প্রাপ্তবয়স্ক মেয়ে থাকলে চার দেওয়ালকেও ছোট মনে করে ভয় পায় গরম বাতাসও তার মেয়েকে স্পর্শ করতে পারে অতএব তোমার টেনশনের কোনো কারণ নেই এক নম্বর যে বিষয়টা আমি তোমাকে বলবো এমন ঘরে তোমার মেয়েকে বিয়ে দেবে না যেই ঘরের পারিবারিক সিদ্ধান্ত মহিলারা নিয়ে থাকে আর পুরুষরা নারীদের সিদ্ধান্ত মেনেই চলে হজরত আলী বললেন তুমি তোমার মেয়েকে কখনোই এমন বাড়িতে বিয়ে দেবে না যেখানে মেয়েদের কথাই পরিবার চলে তাহলে তোমার মেয়ের সংসার স্থাপনের আগেই ধ্বংস হয়ে যাবে তোমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে প্রিয় দর্শক আমরাও দেখে থাকি যখনই কোনো মেয়েদের বিয়ে ভেঙে যায় সে মেয়ে যতই সুন্দরী আর যতই ভদ্র নম্র হোক না কেন অনেক গভীরে ঘাটাঘাটি করে অধিকাংশ ক্ষেত্রেই খুঁজে পাওয়া যায় নারী কর্তৃত্ববাদী পরিবারগুলোতে সাধারণত একজন নারী অন্য নারীর অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত দুর্বল হয়ে থাকে আর এই জন্য আল্লাহ রব্বুল আলমিন পারিবারিক সিদ্ধান্তগুলোর দায়ভার পুরুষের কাঁধে দিয়েছেন এরপর হযরত আল্লাহ তালা আনহু বলেন দ্বিতীয় নম্বর যে বিষয়টা তুমি মাথায় রাখবে সেটা হচ্ছে যে বাড়িতে নারীদের কোনো সম্মান নেই যেখানে কেবল পুরুষের শাসন চলে এমন ঘরেও তোমার মেয়েকে বিয়ে দেবে না যুক্ত করে বলেন আমার আগের বক্তব্য শুনে তোমার মনে হতে পারে যে পুরুষ কর্তৃত্ববাদী ঘরেই মনে হয় মেয়েকে বিয়ে দেওয়া উচিত যেহেতু নারী কর্তৃত্ববাদী ঘরে বিয়ে দিলে আমার মেয়ে অসুখী হবে তার সংসার ভেঙে যেতে পারে কিন্তু না হজরত আলী তার নিজের কথাকে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বুঝিয়ে বলেন যে এমন ঘরেও তোমার মেয়েকে বিয়ে দিতে পারবে না যে ঘরে নারীদের কোনো সম্মান নেই দর্শক আমরাও আমাদের আশপাশে অবশ্যই দেখেছি এবং শুনেছি এমন অনেক ঘর আছে যেগুলোতে পুরুষেরা নারীদেরকে জুতার তলা মনে করে অথচ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলি ওয়াশাল্লাম বলেছেন তোমরা যা খাও তোমাদের স্ত্রীদেরকেও সম্মানের সাথে তা খাওয়াও তোমরা যে মানের পোশাক পর তোমাদের স্ত্রীদের কেউ তাই পরো তাদের সাথে সম্মানের সাথে কথা বলো তারা রাগ বা তোমার উপর অভিমান করলে নরম ভাষায় তাদের অভিমান ভাঙানোর চেষ্টা কর কোরআনে আল্লাহ তালা বলেছেন তারা তোমাদের পোশাক তোমরা তাদের পোশাক কিন্তু এমন কিছু পরিবার আছে যেখানে ইসলামের নাম ভাঙ্গিয়ে পুরুষেরা শুধু নিজেদের শ্রেষ্ঠত্বকে প্রচার করে এবং স্ত্রীদের বিন্দুমাত্র সম্মান দেয় না আবার এমন কিছু লোকও আছে যারা বৌধের উপর অত্যাচার করতে পারলে খুশি হয় পৈচাসিক আনন্দ পায় বৌধর উপর অত্যাচার করাকে বাহাদুরি মনে করে যদিও স্ত্রীর উপর অত্যাচার করাটা পৃথিবীর সবচেয়ে বড় কাপুরুষতা নবী করিম সাল্লাহ সাল্লাম স্পষ্ট বলেছেন স্ত্রীর উপর অত্যাচারকারী জাহান নামে নিজের গর্ত নিজেই ঘুটছে তাই কোনো ব্যক্তির উচিত নয় তার মেয়েকে এমন জায়গায় বিয়ে দেওয়া যেখানে নারীদের সম্মান করা হয় না হজরত নিজের কথার ব্যাখ্যা দিয়ে বলেন মূলত পারিবারিক সিদ্ধান্তগুলোর কেন্দ্রবিন্দুতে যেন পুরুষ থাকে আমার একইভাবে সেই পুরুষ যেন নারীদের প্রতি রেসপেক্টফুল হয় সম্মান প্রদর্শনকারী হয় এমন পরিবার খুঁজে বের করে নিজের মেয়েকে সেখানে বিয়ে দাও এমন জায়গায় বিয়ে দাও যেখানে স্বামী তার স্ত্রীর সাথে ভদ্রতা নম্রতা এবং সৌহার্দ্যের সাথে আচরণ করে যে তার স্ত্রীর হক আদায়ে কোনো প্রকার ভুল বা অবহেলা করে না যে তার স্ত্রীর প্রতি এমনভাবে আসক্ত থাকে যে সে কোনো অপরিচিত নারীর দিকে ফিরেও তাকায় না যে ব্যক্তি তার স্ত্রীকে তার ভোগ বিলাসের বস্তু মনে করে না এবং যে তার স্ত্রীর গুণাবলীর দিকেও তীক্ষ্ণ নজর রাখে শুধুমাত্র দোষ খুঁজে বেড়ায় না ছোটোখাটো ভুলকে উপেক্ষা করার মতো যোগ্যতা যে পুরুষের আছে সেই পুরুষের কাছে তোমার মেয়েকে বিয়ে দাও কারণ নারী মানেই কিছু ছলনা কিছু ভুল ত্রুটি থাকবেই আল্লাহ রব আলীন এভাবেই তাদেরকে সৃষ্টি করেছেন তুমি এমন পুরুষের হাতে তোমার মেয়েকে তুলে দাও যে অসুস্থতায় তার সেবা করবে এবং দুঃখের সময় তার প্রেমময় উদারতা দয়া এবং আনুগত্যের প্রমাণ দিবে যে তার স্ত্রীকে পর্দায় রাখে স্ত্রীর ইজ্জত ও মর্যাদা রক্ষা করে এরপর হজরত আলীর রাদ আনহু তৃতীয় নম্বর যে পরামর্শ দিলেন সেটা হচ্ছে তোমার মেয়েকে তুমি এমন জায়গায় বিয়ে দেবে না যে পরিবারে বিবাহ বিচ্ছেদ বা তালাক খুবই সাধারণ ব্যাপার এই যেমন ধরো যে ছেলের কাছে বিয়ে দিচ্ছ তার বাবাও খুব তালাক প্রিয় মানুষ অথবা তার মাও খুব তালাক প্রিয় মানুষ তার ভাইরাও প্রচুর তালাক দিচ্ছে বা তার বোনদের মধ্যেও তালাক দেওয়ার খুব হিড়িক রয়েছে এমন তালাক প্রেমিক পরিবারে কখনোই তোমার মেয়েকে বিয়ে দেবে না অনেকেই মনে করেন তালাক দেওয়া তো ইসলামে বৈধ পবিত্র কোরআনেও তালাক নামে একটা সুরা আছে কিন্তু মাথায় রাখতে হবে আল্লাহ যেখানে স্বয়ং নিজেই বলেছেন অযথা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তালাক দিলে আল্লাহর আড়সকে এ পৃথিবীর সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ হচ্ছে তালাক দেয়া আর শয়তান এটাকে খুবই পছন্দ করে সব শুনে সেই সম্মানিত ধনী ব্যক্তিটি অত্যন্ত খুশি হল সে হজরত আলিরাদি আল্লাহ তালা আনহুর কাছে এসেছিল অত্যন্ত প্যারেশান হয়ে কিন্তু হজরত আল্লাহ তালা আনহোর কথায় তার মন থেকে সমস্ত প্যারেশানে এবং দুশ্চিন্তা দূর হয়ে যায় আল্লাহর কাছে আমরাও প্রার্থনা করি আল্লাহ তালা যেন আমাদের সকল বোন ও কন্যাদেরকে তাদের স্বামীর সংসারে একটি সম্মানজনক জীবন দান করে আমি